গাছের যে প্রাণ আছে, সেটা প্রথম আবিষ্কার করেছিলেন বাংলার বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। কিন্তু গাছেরা কি কথা বলতে পারে, সেটা নিয়ে সকলেরই প্রশ্ন ছিল। এবার সেই প্রশ্নের সমাধান করলেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের দাবি, গাছেরাও কথা বলে, একে অন্যের খোঁজ নেয়, হুঁশিয়ারি করে আসন্ন বিপদ থেকে। এটা আর ধারণা নয়, এই তথ্য এবার প্রমাণিত। এই প্রথম গাছেদের কথা বলা ধরা পড়ল ক্যামেরায়, রেকর্ড করলেন জাপানের বিজ্ঞানীরা। নেচার কমিউনিকেশনস জার্নালে এই তথ্য প্রকাশিত হয়েছে। এই বিষয়ে সায়েন্স অ্যালার্ট জানাচ্ছে, সম্প্রতি জাপানের একদল বিজ্ঞানী এই উদ্ভাবন করেছেন। দলে ছিলেন মলিকিউলার বায়োলজিস্ট থেকে শুরু করে পোস্ট ডক্টরাল রিসার্চার এবং পিএইচডিরত পড়ুয়ারা। জানা গিয়েছে, পরীক্ষার জন্য এই বিজ্ঞানীরা একটি এয়ার পাম্পকে দুটি কৌটোর সঙ্গে যুক্ত করেন। একটিতে ছিল শুঁয়োপোকা আর টমেটো গাছের পাতা, অপরটিতে আরাবিডপসিস থাইল্যাঙ্কা নামে এক ধরনের আগাছা জাতীয় উদ্ভিদ। শুঁয়োপোকাগুলোকে পাতা আর আগাছা খেতে দেন বিজ্ঞানীরা। অন্যদিকে আরাবিডপসিস থাইল্যাঙ্কা প্রজাতির অন্য একটি আগাছার প্রতিক্রিয়া রেকর্ড করতে শুরু করেন বিজ্ঞানীরা। দ্বিতীয়টি ছিল পোকাহীন। পরীক্ষার জন্য একটি বায়োসেন্সর ব্যবহার করা হয়েছিল। দেখা যায় তার সবুজ আলো জ্বলে উঠছিল। পাশাপাশি সেন্সরে ধরা পড়েছে ক্যালসিয়াম আয়রনের অস্তিত্বও। বিজ্ঞানীদের দলটি গাছেদের কথা বলার যে ভিডিও প্রকাশ্যে এনেছে, তাতে দেখা গিয়েছে পোকাহীন গাছটি দ্বিতীয় গাছটির থেকে বিপদ সংকেত পেয়েছে। তার প্রমাণ বার্তা পাওয়া মাত্রই সেন্সরের সবুজ আলো জ্বলে ওঠা এবং ক্যালসিয়াম আয়রনের অস্তিত্ব ধরা পড়া। বিজ্ঞানীদের দাবি, যেসব গাছ কীটপতঙ্গ বা অন্য কিছুর দ্বারা আক্রান্ত হয়, তারা বাতাসে ভিওসি তথা ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড নিঃসরণ করে। সুস্থ পড়শি গাছটি সেই ভিওসি গ্রহণ করে সতর্ক হয়। এটাই গাছেদের অন্তঃসংযোগ, এটাই তাদের কথা বলা, যা প্রথমবার ক্যামেরাবন্দি করলেন জাপানের বিজ্ঞানীরা।